ভাই আমি মরে যাই দুঃখ নাই ভাই, আমার হেলপারটা বাঁচান।
আল্লাহ মাফ করো। দেখেন এই যে ড্রাইভারটা অ্যাক্সিডেন্ট করে চিল্লাফাল্লা করতেছে ব্যথার যন্ত্রণায়। চলেন আগে গিয়ে ভিডিওটা দেখে আসি ড্রাইভারটি কি বলে।
সবাই আমার একটু বাঁচান ভাই, আল্লাহর রাস্তা আমার হেলপারটাকে একটু বাঁচান ভাই,
না, উনি উনি ঠিক আছে, আপনি আপনি ঠিকঠাক করবো।
আমার হেলপারটাকে বাঁচান ভাই, হেলপারটাকে বাঁচান ভাই, আমি মরে যাই দুঃখ নাই ভাই, আমার হেলপারটা বাঁচান।
কি বললো শুনলেনই তো, যে ভাই আমি মরে যাই আমার হেল্পারটিকে বাঁচান। তো ড্রাইভার যন্ত্রণায় মরে যাচ্ছে, তারপরেও তার হেল্পারের কথা চিন্তা করছে। তো আপনারা কি বলবেন, ড্রাইভারটি কি গাঁজা খায়া এই দুর্ঘটনাটা করেছে? না ভাই, ইচ্ছা করে কেউ দুর্ঘটনা ঘটায় না, আর ইচ্ছা করে কোনো ড্রাইভার কাউকে মারে না। এগুলা যারা বলেন সবই আপনাদের ভুল ধারণা। আজকে দেখেন এই ড্রাইভারটি কিন্তু যন্ত্রণায় চিল্লাফাল্লা করতেছে, তারপরেও বলতেছে যে ভাই আমি মরে যাই আমার ড্রাইভারটিকে হেল্পারটিকে বাঁচান, আমি মরে গেলে কিচ্ছু যায় আসে না, আমার হেল্পারটাকে বাঁচান। তো সবাইকেই বলবো যে ড্রাইভারদের উপরে যে এইরকম ভুল ধারণা করেন, এরকম বলেন যে গাঁজা খায়া গাড়ি চালায়, রি খায়া গাড়ি চালায়, এগুলো সব হচ্ছে আপনার ভুল ধারণা। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।